আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোটি কোটি সালাম ও কদম বুসি আরজ করছি আমার মুর্শিদ বিশ্বলি শাস্ত্রী আল্লামা খাজা বাবা ফরিদপুরের পূত পবিত্র রাঙ্গ কদম মুবারক। সালাম ও কদম বুসি আরজ করছি আমার খাজা বাবার স্থলাভিষিক্ত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের পূত পবিত্র রাঙ্গা কদম মুবারক। সালাম ও কদম বুসি আরজ করছি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ হযরত খাজা মুস্তাফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেবের পূত পবিত্র রাঙ্গা কদম মুবারক। সালাম ও কদম বুসি আরজ করছি জাকের পার্টির senior vice chairman doctor Saim Amir Faisal সাহেবের পবিত্র রাঙ্গা কদম মোবারক। সালাম ও কদম বুসি আরজ করছি খাজা পরিবারের সকলেরই পূত পবিত্র রাঙ্গা কদম মোবারক। শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে সারা দেশব্যাপী জেলা, উপজেলা, মহানগর, ইউনিয়ন পর্যায়ে জনসভা ও র্যালি সভার জনসভা র্যালি অনুষ্ঠানের ধারাবাহিকতায় জাকের জাকের পার্টি সাহিত্য সাংস্কৃতিক ফ্রন্ট দিনাজপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভা ও র্যালি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত জাকের পার্টির সকল স্তরের নেতাকর্মী ভাই এবং মহিলা ফ্রন্টের সম্মানিত সভানেত্রী, ছাত্রী ফ্রন্টের সম্মানিত ছাত্রী ফ্রন্টের সভানেত্রী সহ আজকের এই সমাবেশ ও র্যালি অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা আমার প্রাণপ্রিয় আশেকান জাকেরান ও ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাই, মা ও বোনেরা, প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং গ্রাম্য পুলিশ, আনসার, ভিডিপি সহ আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় সকল মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি রইল জাকের পার্টির পক্ষ থেকে লাল গোলাপ ফুলের শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের পবিত্র নির্দেশ ক্রমে প্রতিটি জেলা উপজেলায় যে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে তারই ধারাবাহিকতায় আজকের এই দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার অন্তর্গত তিন নম্বর শতগ্রাম ইউনিয়নে সাহিত্য সাংস্কৃতিক ফ্রন্ট কর্তৃক আয়োজিত এই জাকের পার্টির জনসভা র্যালি অনুষ্ঠান আমরা এখানে আয়োজন করছি ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আজকে বাংলার মানুষ মুক্তি চায়, আজকের বাংলার মানুষ তার মৌলিক অধিকার ফিরে পেতে চায়, বাংলার মানুষ তার সমস্ত সকল অধিকার ফিরে পেতে চায়। সারা বাংলাদেশের শুধু চলছে খুন, ছিনতাই, রাহাজানি। যারা চাকরিজীবী তারা ভয়ে চাকরি করতে পারে না, রাস্তায় মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, মানুষের বাক স্বাধীনতা নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এমন একটা দুর্বিষহ জীবনযাপন আমরা করতেছি। আজকে আপনারা লক্ষ্য করলে দেখবেন, যারা ইউটিউব চ্যানেলে আছেন দেখবেন যে বাবার সামনে মেয়েকে ছিনতাই করে ধর্ষণ করতেছে, মার্কেটে চলাফেরা করতেছে, তাদেরকে ধরতেছে, খুন করতেছে। আজকে পুলিশ প্রশাসন ভাইয়ের উপর অত্যাচার করতেছে, আজকে সেনাবাহিনীর উপরে হাত তুলতেছে। আমরা সাধারণ মানুষ কোথায় যাব ভাই? এমন সময় মানুষের নিরাপত্তা নাই, এমন সময় মানুষের লাগামহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজারে গিয়ে আমাদের কোনো শান্তি নাই। এই সমস্ত অশান্তি থেকে যদি আমরা শান্তি ফিরে পেতে চাই, তাহলে মহামান্য চেয়ারম্যান স্যারের নির্দেশে আমরা সকলেই জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হই। জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল। আমরা যদি এই গোলাপ ফুলকে বিজয়ী করতে পারি, তাহলে আর আমার ভাইজান যদি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব যেদিন এই বাংলার মসনদে বসবে, সেদিন আকাশ থেকে মিঠা পানি বর্ষিত হবে, কৃষকের মুখে মুখে হাসি ফুটবে, মানুষ হাউস ও মহব্বতের সহিত চলাফেরা করবে, ভাই ভাই মিলিত হবে, কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, কোনো রকম ভয়ভীতি থাকবে না। এমন দেশ আমরা চাই কি চাই না? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আপনাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি সহ সারা দেশের আপাময় জনসাধারণ আমাদের আপন আপন অধিকার যদি ফিরে পেতে চাই, তাই আমরা সকলেই এই জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হই। আমরা এখানে যারা বিভিন্ন তরিকার ভাই ও বোনেরা আছি, তরিকা যার যার, জাকের পার্টি সকলের, ঠিক কিনা?
আজ মানুষ নিজের স্বার্থের জন্য ইসলামকে ছোট করতেছে, নিজের স্বার্থের জন্য ইমানকে বিলিয়ে দিচ্ছে। আপনারা নেট চালু করলেই বিস্তারিত দেখতে পারবেন। আমরা তাদের নাম বলতে চাই না। আমরা দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত সত্য ইসলাম
এই
এই জাকের পার্টির মাধ্যমে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য তরিকা বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমার পীর কেবলাজান জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান স্যারকে দয়া করে গোলাপ ফুলের প্রতীক দিয়ে এদেশে দায়িত্ব দিয়ে দিলেন যে মানুষের যখন মৌলিক অধিকার হারিয়ে যাবে, মানুষ যখন
এই বাবু, ওটা বাইরে নিয়ে যাও না, র্যালি হবে এখন, র্যালি হবে।
নিজের অস্তিত্ব খুঁজে পাবে না, সেই সময় এই বাংলার মানুষকে তুমি রক্ষা করবা।
এ এ সিরিও না, এটা সিরিও না, র্যালি হবে এখনই রাস্তায়।
তাই আমরা পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য যদি নির্বাচনের পরিবেশ তৈরি হয়, আমরা সকলে গোলাপ ফুল একটি করে ভোট দিয়ে আমরা জাকের পার্টির হাতকে শক্তিশালী করতে চাই কি চাই না? আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। তাই আপনাদের কাছে আমার উদারত আহ্বান, আপনাদের কাছে আমার মিনতি রইল, আমরা সকলেই মিলে জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আমরা পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেবের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, সময় আমাদের শেষের দিকে। আমার পরে আমাদের প্রধান অতিথি জাকের পার্টির জেলা সভাপতি সাহেব আমাদের সামনে মূল্যবান আলোচনা রাখবেন এবং আরো উপস্থিত রয়েছেন জাকের পার্টির মৃত্তিকা ফ্রন্টের সম্মানিত
কেন্দ্রীয়।
সাংগঠনিক সম্পাদক আমাদের ফিরোজ মাল ভাই, উনি আপনাদের সামনেও কিছু আলোচনা রাখবেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ দিনাজপুর জেলা সাহিত্য সাংস্কৃতিক ফ্রন্টের সভাপতি আব্দুল হামিদ মাস্টারকে তার এই মহামূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আপনাদের মাঝে।